রাস্তায় অনেক রকমের যানবাহন চলাচল করে, তার মধ্যে একটি যান রয়েছে যেটার সাথে আমরা সকলে বেশ পরিচিত এবং ইহা আমরা অনেকে চালাতেও পারি, সেটা আমরা অনেকে চালাতেও পারি। যেমন একটা বার খেয়াল করে দেখুন, এক আমরা এই চিত্রটার মাধ্যমে জীবনের সিংহভাগ উপলব্ধি করতে পারবো বলে আশা করতে পারবো। কি বোঝা যায় এটা একটা? অর্থাৎ সাইকেলটা উপরের দিকে উঠছে, আমরা কি বোঝা যাচ্ছে সাইকেলটা ব্রিজের এক পাশে সাইকেল উঠছে, তাহলে নিঃসন্দেহে আরেক পাশে সাইকেল আরেকটা নামানো প্রয়োজন আছে। তাহলে ব্রিজের এক পাশে সাইকেল উঠলো, আমরা আরেক পাশে সাইকেল কি করি, আরেকটা নামিয়ে দিই। যদিও আর্টিস্ট না নয়, ছোটবেলায় গ্রাফিক করেছিল, কারণ এইরকম অনেক চিত্র আঁকাতে হয়েছে। ঠিক তাহলে পরিষ্কার প্রমাণ হয় সাইকেল একটা ব্রিজে উঠে আর একটা নিচের দিকে নামে। আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো বলতে এই চিত্রটা অঙ্কন না করলেও পারতাম, তবে কেন করছি? এই চিত্রটাই বুঝিয়ে দিবে আমার জীবনের মান। আমার কাছে মনে হয় it's part of life, এটা হলো জীবনের একটা অংশ। এটা জীবনের কি অংশ, এটা জীবনের একটা অংশ। একটু খেয়াল করতে হবে, যদি আমরা অনুভব করতে পারি তাহলে এখান থেকে অসংখ্য মেসেজ সংগ্রহ করতে পারবো। দেখুন, আমরা যখন সমতল রাস্তায় সাইকেল চালিয়েছি, কি রাস্তায়? সমতল রাস্তায়। আচ্ছা, এই সময় সাইকেল চালানোর অবস্থায় কোনো প্যারা ছিল না? অর্থাৎ একটা প্যাডেল মেরেছি, একটা প্যাডেলের গতিতে সামনের দিকে সাইকেল অগ্রসর হয়েছে। আমরা সাইকেল চালানোর অবস্থায় চাইলে প্যাডেল মারার পরে একটু রেস্ট নিতে পারবো, রাইট? সমতল রাস্তায় সাইকেল চালাচ্ছি, মাথায় ঘাম ঝরছে, ঘামও ফেলতে পারবো, পিঠ চুলকাচ্ছে, পিঠও চুলকোতে পারবো, রাস্তায় সুন্দর সুন্দরী ছেলে মেয়ে যাচ্ছে, তাহাও দেখতে পাবো। এখন প্রশ্ন হলো, আমি যখন সমতল রাস্তা থেকে সাইকেলটা উপরের দিকে দিচ্ছি, এই সময় প্যাডেল বাদ রাখার একেবারে কোনো সুযোগ আছে? মাথার ঘাম ঝরানোর সুযোগ আছে? পিঠ চুলকানোর সুযোগ আছে? সুন্দর সুন্দর ছেলে মেয়ে দেখার সুযোগ আছে? কেন নেই? This is more than important place and struggle place, risk place. ব্রিজের ওই পাশে যাওয়ার জন্য ব্রিজের এই জায়গা, এই পাশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এখানে আমি একটু আনমনা হয়ে যাই, অলস হয়ে যাই, প্যাডেল মারা বাদ রাখি, তাহলে সাইকেলটা ব্রিজের নিচে পড়ে অনেক বড় বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং যত কষ্টই হোক না কেন এই পাশে কখনোই থেমে যাওয়া যাবে না, কারণ ব্রিজের এই পাশটা হচ্ছে হলো কষ্টের জায়গা। কিসের জায়গা? আমি এই পাশে কষ্টটা কেন করবো, কেন আমাকে করতে হবে? কারণ আমার ডেস্টিনেশন, আমার গন্তব্য হলো ব্রিজের এই পাশে, আমাকে ওই পাশে যাইতেই হবে, যাওয়াটা অত্যন্ত জরুরি। তাই আমাকে ব্রিজের এই পাশে কষ্টটা মেনে নিতে হবে। যদি ওই পাশে যাওয়ার প্রয়োজন আমার না থাকতো তাহলে এই কষ্ট হলে পারে আমি গেলাম গেলাম অথবা নাই বা গেলাম, এটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওই পাশে আমাকে যাইতেই হবে। তো এই যে কষ্ট করে ব্রিজের এই পাশ থেকে যখন সাইকেলটা আমি এই পাশে দিলাম, ব্রিজের এই পাশে হয়েছে কষ্ট, ব্রিজের এই পাশে হলো কি সুখ। যখন কষ্ট করে ব্রিজের এই পাশে সাইকেলটা উঠে গেল, নামছে, এই সময় আর ব্যাকটেল মারার প্রয়োজন নেই। আপনি যদি পাটা ব্রেকের উপরে তুলে দেন তারপরেও কিন্তু সাইকেল যাইতে থাকবে, আমরা তারপরেও সাইকেল যেতে। তো এই যে এই সুখটা আসলো কেন? এই পাশের কষ্টটাকে আমি গ্রহণ করতে পেরেছি। আমরা এই পাশের সুখটা পাওয়ার জন্য এই পাশের কষ্ট আমাকে গ্রহণ করতেই হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে ঘোষণা করেছেন, হা ইন্নামাল উসরি ইসরা। আগে হলো কষ্ট, তারপর হলো স্বস্তি, সুখ বা শান্তি। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, এটা আমার জীবনের অংশ কিভাবে হলো? এটা জীবনের অংশ কিভাবে হলো? দেখুন, আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমাদের একটা পোস্ট পদবি ছিল, সেটা হলো এম বি বি এস। সাধারণত এমবিবিএস বলতে বুঝি হলো আমরা doctor, M for medicine, B for bachelor, B for bachelor, S for surgeon, medicine of bachelor, bachelor of surgeon. আমরা মেডিসিন ডাক্তার বলি বুঝি আমরা। কিন্তু আমরা যখন বেকার ছিলাম তখন আমরা ছিলাম এমবিবিএস। এর মানে এর মানে হচ্ছে হলো এম ফর মা, বি ফর বাবা, বি ফর বেকার, এস ফর সন্তান। এম ফর মা, বি ফর বাবা, বি ফর বেকার, এস ফর সন্তান। অর্থাৎ মা বাবার বেকার সন্তান। মানুষ সারা জীবন লেখাপড়া করে এমবিবিএস হতে পারে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর আমরা বাড়িতে বাদাই বিক্রি করে কি ছিলাম? এমবিবিএস। রাইট? তাহলে এমবিবিএস আর হলো সমতল রাস্তা দুটি এক সমান। যেমন সমতল রাস্তায় সাইকেল চালানো অবস্থায় নো চিন্তা, নো ফুর্তি, নো প্যারা, নো কষ্ট। ঠিক আমরা যখন বাড়িতে বেকার ছিলাম তখন আমাদের লাইফ স্টাইলটাও ছিল সমতল রাস্তায় চলার মতো, যেখানে রাত। একজন এমবিবিএস কে জিজ্ঞাসা করে, বাবা তোমার ঘুমের টাইম কখন? বলে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে। সারাদিন তো আড্ডা মেরেছে, আবার রাতে খাবার খেয়ে আড্ডা মারতে গেছে, মা বেড বিছানা ঠিক করে রেখেছে। এবার সে এসে কি করলো, বেডে শুয়ে পিঠের নিচে বালিশটা দিয়ে ওই যে শয়তানের বাক্স মোবাইল হ্যালো আর ঘড়ির কাঁটা একটা দুইটা তিনটা, নো টেনশন, কারণ সকালে ওঠার কোনো চিন্তা নাই। তাই বলে মোবাইলের চার্জ শেষ হয় যখন আমার ঘুমের টাইম তখন। বলে বাবা তোমার ঘুম থেকে জাগার টাইম কখন? বলে আমার ঘুম ভাঙবে যখন। মিলছে নাকি কথাগুলো? আচ্ছা, কেন সকালে ওঠার কোনো প্যারা নাই, যখন ঘুম ভাঙবে তখন। আচ্ছা, এই যে বেকার জীবন থেকে যখন আমি একটা কর্ম শুরু করলাম, কি শুরু হলো? কর্ম শুরু। বেকার জীবন থেকে কর্ম শুরু। কর্ম শুরুর চিত্রটা একেবারে ঠিক ব্রিজে ওঠার ন্যায়। কর্ম শুরুর চিত্রটা কি? ব্রিজে ওঠার ন্যায়। ব্রিজে উঠতে যেমন কষ্ট, কর্ম শুরুটা হবে ঠিক কষ্ট। যে কোনো কর্ম কেউ শুরু করছে তাকে সীমাহীন কষ্টের মধ্য দিয়ে শুরু করতে হচ্ছে। কোন কর্ম শুরুটা কখনো সুখের হতে পারে না। তাই এই যে কর্মের শুরুতে আমি কষ্টটা কেন করবো? এখন আসো, কারণ আমার চাওয়াটা হচ্ছে হলো সাফল্য। I want to success, আমি সাফল্য চাই। তাহলে আমি যদি সফলতা চাই তাহলে নিঃসন্দেহে সফলতা কোনো না কোনো কাজের মাধ্যমে রয়েছে। এনি ওয়ার্ক, যে কোনো কাজ।
যে কোনো কাজ, এক একজন মানুষ এক একটা কাজে সফল, রাইট?
Yeah.
যে যে কাজে সফল হবে তাহলে ওই কাজটা আগে তাকে কি করতে হবে? শুরু করতে হবে। তাই শুরুটা হবে কি কষ্ট। এইবার এবার থেমে না গিয়ে এবার যদি কর্মটা ঠিক শেষ করে, এই পাশে হলো কর্ম শেষের চিত্র। যেমন ব্রিজে ওঠার সময় কষ্ট, নামার সময় সুখ, ঠিক কর্ম শুরুটা কষ্ট হলেও নামার সময় কি সুখ। এই যখন শেষটা হবে তখন আমরা পাবো হলো সাফল্য। Am I right?
Yes.
বিষয়টা কি বোঝা গেল?
Yes.
আমাদের কোনো কিছু শুরুর সময় কি আমরা থেমে যাবো?
No.
কখনোই থেমে যাওয়া কারণ কোন শুরুটাই কখনো সুখের হতে কোন শুরুটাই কখনো সহজ হতে সফল শুরু এবং সফল কি শেষ, দুটির মাঝে যে স্ট্রাগলটা মানুষ করে, এইটি অনেকের পক্ষে করা সম্ভব হয় না।
যাবে না। পারে না। পারে না।
তাই অনেক মানুষ শেষ হওয়ার আগেই থেমে যায়। Am I right?
Yes.
Clear বিষয়টা?
Yes.